আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, এই ভিডিওটা হচ্ছে Dhaka বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সরকারি 7 কলেজে যারা পড়াশোনা করছেন, আপনারা সবাই জানেন এই মুহূর্তে Formfill Up চলছে। তো আপনারা অনেকেই আছেন যে first year, second year, third year এবং ইমপ্রুভমেন্ট পরীক্ষা দিবেন, তো সেই জন্য Formfill Up করবেন। তো ইউটিউবে অনেকগুলো ভিডিও আছে, সেগুলো হচ্ছে কম্পিউটারের সিস্টেম দেখাইছে, বা আমি আজকে যে ভিডিওটা করতেছি এটা হচ্ছে মোবাইলের মাধ্যমে কিভাবে আপনারা আপনাদের সেশন ফি অথবা Formfill Up অথবা ফর্ম ফিল আপের টাকাটা পেমেন্ট করবেন A to Z এই ভিডিওতে দেখাবো। তো আপনারা যারা হচ্ছে প্রথম বর্ষ মানে first year, second year, third year এবং ফোর্থ ইয়ার, এমনকি মাস্টার্স এবং কি হচ্ছে ইমপ্রুভমেন্ট পরীক্ষা দিবেন, সেই পরীক্ষার যে Formfill Up আছে প্রক্রিয়াটা এই ভিডিওতে দেখাবো। আপনারা এখানে দুইটা সেকশন হবে, একটা হচ্ছে Formfill Up, তারপর হচ্ছে ফর্ম ফিল আপের পরে পেমেন্ট কীভাবে করবেন। তো A to Z হচ্ছে এই মোবাইলের মাধ্যমে করব। আপনারা জাস্ট শুধু এই ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখেন, যাওয়া লাগবে না। আপনি চাইলে আপনার যে কোনো মুহূর্তে আপনার হাত থেকে হাতের মোবাইলটা দিয়েই করতে পারবেন যদি এই ভিডিওটা A to Z complete দেখেন। এখানে আমি আবার বলি দুইটা সেকশন হবে, একটা হচ্ছে Formfill Up, তারপর হচ্ছে Formfill Up শেষে পেমেন্ট করার সিস্টেমটা। তো দুইটা দুইটা প্রক্রিয়া একই ভিডিওতে থাকবে, সে পর্যন্ত ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন A to Z। তো চলেন ভিডিওতে দেখা যাক।
সহকারে দেখবেন আপনারা আপনাদের হাতে থেকে যে মোবাইলটা আছে সেটার হচ্ছে ক্রোম ব্রাউজারে যাবেন। তো আমি ক্রোম ব্রাউজারে গেলাম, এখানে গিয়ে তারপর আপনারা লিখবেন du7 College। যখন আমার এখানে চলে আসছে এই du7 College log in, এটাতে ক্লিক করবেন। আপনারা যেই কোনো কলেজে পড়েন, দেন 7টা কলেজের মধ্যে কেউ তিতুমিরে আছে, কেউ হচ্ছে ইডেন কলেজে আছে, কেউ Dhaka কলেজে আছে, যেই কলেজে পড়েন ফর্ম ফিল আপের সিস্টেমটা কিন্তু প্রায় একই। ফার্স্ট ইয়ার বলেন, সেকেন্ড ইয়ার, থার্ড ইয়ার, সবার জন্য একই সিস্টেম হবে। তো সেই জন্য আপনারা এইখানে দেখেন লেখা আছে ডি ইন্টারফেস শো করলে আপনাদের কাছে প্রথমে দেখেন এই যে বাংলা লেখা আছে লগ ইন, এটাতে ক্লিক করবেন না। এটাতে ক্লিক করলে হচ্ছে যারা অ্যাডমিশন টেস্ট দিবে তাদের জন্য। আপনারা নিচে দেখবেন এই যে affiliated 7 college du7 college, এটাতে দিবেন। এটাতে দিলে আপনাদের সরাসরি করলে সরাসরি আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এই ইন্টারফেসে নিয়ে আসলে এখানে হচ্ছে আপনারা দেখেন এই যে একটা ক্যাপচার আছে, এই ক্যাপচার হুবহুব যেভাবে আছে সেভাবে উঠাবেন। তো এখানে দেখেন 9 সেম বসাবেন। তারপর হচ্ছে এখানে আপনারা যাবেন, আপনি যদি অনার্সে হন অনার্স দিবেন, মাস্টার্স হলে মাস্টার্স, ডিগ্রি হলে ডিগ্রি, তো যেটা দিবেন, যেমন আমি অনার্সের উপর অনার্সটা দিলাম। তারপর হচ্ছে আপনারা দিবেন আপনাদের যে বর্ষে আসেন, যেমন আমি হচ্ছে 19-20 সেশনের, আপনার যে বর্ষের সেই বর্ষটা দিবেন। তো আমি 19-20 সেশন সিলেক্ট করলাম। তারপর হচ্ছে আমার এখানে হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বারটা চাই, তো আমি আমার রেজিস্ট্রেশন নাম্বারটা অটোমেটিকলি এখানে চাচ্ছে, আপনারা আপনাদেরটা বসিয়ে দিবেন। তারপরে এখানে পাসওয়ার্ড আছে, পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। তারপরে হচ্ছে লগ ইনে দিবেন, লগ ইনে ক্লিক করলে চলে আসবে। লগ ইনে ক্লিক করার পর ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে আপনার সামনে। তারপর হচ্ছে আপনি এখান থেকে আপনার যদি ফার্স্ট ইয়ার হন বা সেকেন্ড ইয়ার হন, যেই কোনো বর্ষে হন, প্রথমে আমি রিকমেন্ড করবো আপনারা চাইলে আপনাদের এই যে প্রোফাইলটা আছে, এখানে এই যে উপরে যে লেখা আছে রিয়াদ হোসেন আমার নাম, এইখানে প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার কারণ হচ্ছে ফর্ম ফিল আপের পূর্বে আপনি আপনার যে মানে পার্সোনাল যে ডাটাগুলো সেগুলো সব কিছু ঠিক করবেন। চাইলে এখান থেকে পিকচার চেঞ্জ করতে পারেন, সব কিছু এখানে ঠিকঠাক করে তারপর হচ্ছে আপনারা ফর্ম ফিল আপে যাবেন। তারপর ধরেন আমার এখানে সব ঠিক আছে, তারপর আমি এখানে আপডেট রেখে দিলাম।
আপডেট করে দিলাম। তারপর হচ্ছে যাই হোক, এই যে Dhaka বিশ্ববিদ্যালয়ের লোগো বা 7 কলেজের এই যে লোগোর এখানে তিনটা ডট আছে, বার আছে, এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন form fill up, marksheet, certificate, এই যে কোনো নতুন নতুন যোগ হয়েছে। আপনারা দেখবেন এই যে Formfill Up যেটা, সেটাতে ক্লিক করবেন। সেটাতে ক্লিক করার পর আপনি যেই বর্ষে হন আপনি সেই বর্ষটা এখান থেকে সিলেক্ট করবেন। যেমন আমি ফোর্থ ইয়ারটা সিলেক্ট করলাম। ফোর্থ ইয়ার সিলেক্ট করলে ঠিক আমার সামনে এরকম একটা ইন্টারফেস আসলো। তো আপনারা আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আপনারা হচ্ছে প্রথমে যে কাজটা করবেন, আপনি যে স্টুডেন্ট টাইপটা সিলেক্ট করবেন। যেমন যদি রেগুলার হয় রেগুলার দিবেন, ইরেগুলার হলে ইরেগুলার দিবেন, ইমপ্রুভমেন্ট হলে ইমপ্রুভমেন্ট দিবেন। আপনারা অনেকে আছে ইমপ্রুভমেন্ট করেন, ইমপ্রুভমেন্ট দিলে ইমপ্রুভমেন্ট দিবেন। যেমন আমি রেগুলারটা দিলাম। তারপর হচ্ছে এই যে এখানে লেখা আছে ডিইউ রেজিস্ট্রেশন যদি একাধিক থাকে, এটা দেওয়ার তেমন কোনো প্রয়োজন নেই। তারপর একটু নিচে যাবেন, নিচে গেলে আপনারা দেখবেন হচ্ছে এই যে এখানে বিভিন্ন সাবজেক্ট আছে। সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে খুবই সতর্কতা অবলম্বন করবেন। বিশেষ করে সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে অনেকে হচ্ছে যদি উলট পালট কোনো সাবজেক্ট দিয়ে ফেলেন, সেই ক্ষেত্রে আপনাদের ওই সাবজেক্টগুলো পরীক্ষা দিতে হবে। অতএব এই ক্ষেত্রে কিন্তু খুবই সতর্কতা অবলম্বন করবেন। যেমন আমি এখন অনার্স চতুর্থ বর্ষে পড়ছি, আমি আমার চতুর্থ বর্ষের যে কোড এবং সাবজেক্টগুলো আছে সেগুলো ক্লিক করলো, ক্লিক করলে এই যে ডান পাশে চলে আসবে অটোমেটিকলি। যেমন হচ্ছে এই যে আমার এখানে প্রথম যে সাবজেক্টটা আসছে বাংলা কবিতা, বাংলা কবিতা 3। তো এটা হচ্ছে আমার এই যে প্রথম সাবজেক্ট, এটাতে আমি ক্লিক করলাম, দেখেন ডান পাশে চলে গেছে। তারপরে বাংলা এই যে 402, হ্যাঁ উপন্যাস। তারপরে যদি সমাজবিজ্ঞান যেই সকল সেকশনে পড়েন আপনি, যেই ডিপার্টমেন্টে পড়েন আপনার ডিপার্টমেন্টের সাবজেক্টগুলো সব শো করবে। আপনি খুব সতর্কতার সাথে এগুলো হচ্ছে ফিল আপ করবেন। তারপর হচ্ছে 4 5 6 7 8, হ্যাঁ তারপর হচ্ছে অ্যাসাইনমেন্ট এবং হচ্ছে মৌখিক, এগুলো সিলেক্ট করবেন। এইখানে যে সাবজেক্টগুলো টোটালি 10টা সাবজেক্ট হবে, সেই সকল সাবজেক্টগুলো বা সকল যে এইখানে আপনারা প্রয়োজন পড়তে আগে ডিপার্টমেন্ট থেকে জেনে বুঝে তারপরে করবেন, ফর্ম ফিল আপটাও করবেন। কী কী অ্যাসাইনমেন্ট বা হচ্ছে মৌখিক পরীক্ষা সব কিছু এখানে সিলেক্ট করা লাগে। যদি সিলেক্ট করা হয় তারপর একবার চেক করে নেবেন সবগুলো ঠিক আছে। এটা করার পরে যদি দেখেন সব কিছু ঠিক আছে তাহলে হচ্ছে একটু নিচে যাবেন, নিচে গিয়ে দেখবেন এই যে ক্যাপচার, এই ক্যাপচারটা হচ্ছে এই যে দেখেন এখানে ক্যাপচার চেঞ্জ করলে চেঞ্জ আসবে, যদি না বুঝেন চেঞ্জ করবেন। তো যেখানে যতক্ষণ পর্যন্ত না বুঝবেন ততক্ষণ পর্যন্ত চেঞ্জ করবেন। এই যে এখন আমি পরিপূর্ণভাবে বুঝতেছি, তো আমি সেটাই বসাবো, সেম টু সেম বসাবেন। ক্যাপচারটা দিবেন, ক্যাপচারটা দেওয়ার পরে হচ্ছে এখানে লেখা আছে সেভ অ্যান্ড প্রিভিউ, তারপর সেভ অ্যান্ড প্রিভিউতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে সেম এরকম একটা ইন্টারফেস শো করবে। এই ইন্টারফেসটার মধ্যে যে দেখেন সব কিছু আপনার বায়োডাটা সব কিছু, ওই যে বললাম যে আগেই প্রোফাইলটা চেক করবেন, সেখানে যত কিছু ঠিক আছে নি সব কিছু ঠিক করার পরে ফর্ম ফিল আপে আসবেন। তারপর আপনি যে সাবজেক্টগুলো চয়েস করলেন দেখেন এখানে সব কিছু অটোমেটিকলি শো করতেছে। তারপর আবার একবার চেক করবেন, সব কিছু চেক করার ভালো করে চেক করবেন, কারণ এখান থেকে যদি কোনো কিছু ভুল হয় পরবর্তীতে আপনি যদি এইখানে যে লেখা আছে সাবমিট, এই সাবমিটে ক্লিক করলে আপনি যদি এখানে ভুল থাকে তাহলে ওই ভুলটা আর সংশোধন করা যাবে না। যেখানে লেখা আছে সতর্কতা, ফর্ম সাবমিটের পূর্বে সকল তথ্য সতর্কতার সাথে যাচাই করে ফর্ম সাবমিট করুন, ফর্ম সাবমিটের পর পরিবর্তনের কোনো সুযোগ নেই। তার মানে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় এটা। আপনারা এই যে এখানে দেখেন স্টুডেন্ট টাইপটা দেখবেন, স্টুডেন্ট টাইপ, আপনাদের রোল, তারপর আপনাদের সেশন, তারপর হচ্ছে আপনার যদি এখানে ইমপ্রুভমেন্ট থাকে তাহলে দেখেন রেগুলার থাকলে ইমপ্রুভমেন্ট থাকবে, যদি আপনার এখানে ইরেগুলার থাকেন তাহলে ইরেগুলার থাকবে। যেমন আমি যেটা সিলেক্ট করছি আমারটা রেগুলার আছে, তো আমরা ঠিক আছে, নাম দেখবেন আপনার সব কিছু এ টু জেড যদি ঠিক আছে এখানে সাবমিট দিবেন। বারবার বলছি সব কিছু এ টু জেড দেখবেন, বিশেষ করে হচ্ছে সাবজেক্টগুলো প্রয়োজন বোধে আপনার কোথাও সাবজেক্টগুলোর কোড নাম্বারগুলো লিখে তারপরে সব কিছু চেক করে তারপরে এখানে সাবমিট করবেন। তো সাবমিট করে দিবেন। তো আমি আমারটা সাবমিট করছি। করার পরে আপনার সামনে সেম এরকম একটা হচ্ছে ইন্টারফেস শো করবে। সেটা করার পরে হচ্ছে এখানে লেখা আছে প্রিন্ট। তা আপনারা চাইলে হচ্ছে এই প্রিন্টে ক্লিক করবেন। আপনাদের যেহেতু এইখান থেকে একটা ফর্ম নিয়ে জমা দিতে হবে, এই যে প্রিন্টের মধ্যে ক্লিক করবেন। প্রিন্টের মধ্যে ক্লিক করলে অনেকে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে অনেকে মনে করে কি কোত্থেকে হচ্ছে প্রিন্ট করার পরে কীভাবে আমি ডাউনলোড করবে, ডাউনলোড বিষয়টা জানেন না ভীষণ। আপনারা উপরে দেখেন, উপরে আমি বারবার আপনার এটা দরকার একটু হাইলাইট করে সবাইকে দেখিয়ে দিচ্ছি। আপনারা অনেকে হচ্ছে এই যে লেখা আছে এইখানে, এই যে এইখানে লেখা আছে দেখেন, এই যে পিডিএফ লেখা আছে, আবার এখানে পিডিএফটা ডাউনলোড করবেন। দেখতেছেন যে এই যে সেভ টু পিডিএফ ক্লিক করার পরে আপনাদের এরকম একটা দেখতে পারবেন, এই যে এটাতে ক্লিক করবেন। তো এটাতে ক্লিক করবেন, ক্লিক করলে এটা ডাউনলোড হয়ে যাবে। এই যে সেভ দিবেন, সেভ দিলে ওকে হয়ে যাবে। অলরেডি হচ্ছে ফর্ম ফিল আপের সেকশনটা কমপ্লিট হয়েছে। তো আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। চলেন আমরা এবার হচ্ছে টাকা কিভাবে পেমেন্ট করবেন সেটা। আচ্ছা, টাকা পেমেন্ট করার আগে সবার কাছে সবার মনের মধ্যে একটা ডাউট থাকতে পারে বা এটা কোথায় ডাউনলোড হয়েছে। তো আপনারা অবশ্যই যখন এটা ডাউনলোড করবেন, এই যে এটা প্রিন্ট আমি তো বলে রাখলাম, এখানে প্রিন্টের অপশনে যাবেন, সেভ দিবেন। সেভ দিলে এটা ডাইরেক্ট হচ্ছে আপনার যে মোবাইলে যে ফাইল সেকশন আছে, যেমন সেটা আগে গিয়ে চেক করবেন। যেমন এখান থেকে আমি একবার বের হয়ে যাই, বের হয়ে গিয়ে হচ্ছে আমি আমার ফাইল সেকশনে যাই। এই যে ফাইল সেকশনে গেলাম, ফাইল সেকশনে যাওয়ার পর হচ্ছে এই যে ডাউনলোড অপশনটা দেখতে পাচ্ছেন, এই যে ডাউনলোড অপশনে এখানে দেখেন এই যে আমি তিনবার ডাউনলোড দিছি, তিনবার। এই দেখেন আমার ডাউনলোডটা কমপ্লিট হয়েছে। এই যে কপিটাই হচ্ছে আপনারা কলেজে গিয়ে জমা দিবেন। তো অবশ্যই যেটা আপনারা অনেকে হচ্ছেন যে মোবাইলে অ্যাপ্লাই করলে পরবর্তী হচ্ছে কীভাবে ডাউনলোড করে সেটা জানেন না। তো আশা করি এই যে আমি এখন আমারটা ডাউনলোড করে দেখাইছি, আপনারা সেম এইভাবে ডাউনলোড করবেন। ডাউনলোড করে এখান থেকে হচ্ছে আপনারা মেলের যে কোনো দোকানে গিয়ে মেল করবেন। মেল করে এই যে এখানে মেল করবেন কীভাবে সেটাও দেখাই। এই যে সেন্ডিং ফাইল, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এখানে বিভিন্ন হচ্ছে এই যে অনেক সিস্টেম আছে, যেমন হচ্ছে এই যে এখানে জিমেলের সিস্টেম আছে, জিমেলে গিয়ে অনেকে একটা কম্পিউটার মেলে বের করতে পারবেন। তো বন্ধুরা আপনারা আশা করি হচ্ছে ফর্ম ফিল আপের যে সেকশনটা বলছি এখানে এ টু জেড বুঝতে পারছেন। যদি না পারেন তাহলে কমেন্ট করতে পারেন। তো আশা করি এবার আমরা যেটাতে যাব সেটা হচ্ছে টাকা কীভাবে পেমেন্ট করবেন সেইটা। তো চলেন আমরা টাকা পেমেন্ট করার সিস্টেমে যাই। এখন আমি এখানে একটু বলে রাখি, আপনারা অনেকে আছেন যে বিভিন্ন কলেজের, তবে বিভিন্ন কলেজের বিভিন্ন জায়গাতে, আমি যেহেতু তিতুমীর কলেজে পড়াশোনা করি তাহলে আমি তিতুমীর কলেজের যে ওয়েবসাইটটা আছে সেই ওয়েবসাইটে গিয়ে টাকা পেমেন্ট করবে কীভাবে সেটা দেখাই। কলেজ যেই কলেজে পড়েন আপনাদের টাকা তারা আপনাদের ডিপার্টমেন্ট থেকে যে বিজ্ঞাপন দিবে ওইখানে টাকা পেমেন্ট করার অপশনটা তারা বলে দিবে, আপনি সেই ওয়েবসাইটে ঢুকবেন। তো আমি আমাদেরকে যেভাবে বলে দিচ্ছি আমরা সেই অপশনে যাই, যাতে তিতুমীর কলেজ, এই তিতুমীর কলেজ লেখার সাথে সাথে তিতুমীর কলেজ চলে আসছে, এটাতে যাবেন। এটা যাওয়ার পর হচ্ছে দেখেন আমি ডাইরেক্ট মূলত তিতুমীর কলেজের ওয়েবসাইটে যাচ্ছি। তো তিতুমীর কলেজের ওয়েবসাইটে গিয়ে দেখেন সর্বোপরে যদি দেখি যে দেখেন এখানে টাকা পেমেন্ট করার সিস্টেমটা হচ্ছে আমাদের ইএমএস সাইট। তো আশা করি সাত কলেজের বেশিরভাগ সিস্টেমে ইএমএস সাইটগুলোতেই টাকা পেমেন্ট করে, অন্য অন্য দিনের একটু এক্সেপশনাল থাকতে পারে। তবে আমি আমাদের ইএমএস সাইটে গিয়ে যাই, এখানে ইএমএস সাইটে আসার পর হচ্ছে দেখেন এখানে লেখা আছে আন্ডার গ্রাজুয়েট, অনার্স, মাস্টার্স হলে মাস্টার্স, আপনি যদি মাস্টার্স হন মাস্টার্স দিবেন, আপনি যেই সেশন হবে ডিগ্রি হলে ডিগ্রি দিবেন। যেহেতু আমাদের অনার্স সিলেক্ট করা আছে তাহলে আমরা একটু নিচে যাই। তো আপনার চাইলে একটু ছোটো করে নিতে পারেন, হ্যাঁ এইভাবে ছোটো করে নিতে পারেন বা বড় করলে সমস্যা নাই, তবে একটু বুঝেন। এই যে এখানে দেখেন পেমেন্ট কালেকশন সিস্টেমটা লেখা আছে, হ্যাঁ এখানে দেখেন এই যে ফার্স্ট ইয়ার ফর্ম ফিল আপের টাকা নিচ্ছে, তারপর হচ্ছে থার্ড ইয়ার ফর্ম ফিল আপের টাকা নিচ্ছে। এখানে বুঝতে হবে আপনার অনেক সময় সেশন ফি লেখা থাকে, তো আমাদের এই মুহূর্তে ফর্ম ফিল আপ যেহেতু চলছে ফর্ম ফিল আপটা নিচ্ছে। যেহেতু আমি ফর্ম ফিল আপটা করছি ফোর্থ ইয়ারের, তো আমি চাই ফোর্থ ইয়ারটা করতে পারি এইভাবে। আপনি যদি ফার্স্ট ইয়ার থাকেন দেখবেন আপনার অপশন দেখা যাচ্ছে, যদি থার্ড ইয়ার চলে তাহলে থার্ড ইয়ারটা দেখা যাবে, সেকেন্ড ইয়ার চলে সেকেন্ড ইয়ার দেখা যাবে। হ্যাঁ, তো আপনি যেই বর্ষের আপনি সেটা ক্লিক করবেন। তো আমি এই মুহূর্তে হচ্ছে আপনার ও ইমপ্রুভমেন্ট হলে আপনি যদি ধরেন ইমপ্রুভমেন্ট হলে আপনি থার্ড ইয়ারের যদি ইমপ্রুভমেন্ট থার্ড ইয়ার দিবেন, যদি আপনার ফোর্থ ইয়ার ইমপ্রুভমেন্ট তাহলে ফোর্থ ইয়ার দিবেন। তো আমি থার্ড ইয়ারের আমি ফোর্থ ইয়ার পড়ছি, আমি ফোর্থ ইয়ারটা দিচ্ছি। অ্যাপ্লাইতে ক্লিক করবেন। অ্যাপ্লাইতে ক্লিক করার পরে এখানে দেখেন এখানে লেখা আছে আমি যেহেতু আমাদের যেহেতু সর্বশেষ এখন 19-20 সেশন চলতেছে, তো সেই হিসাবে আমাদের স্টুডেন্ট টাইপটা দেওয়া আছে রেগুলার। তারপর যে ডিপার্টমেন্ট আমারটা দিয়ে নিব, আমি আমার ডিপার্টমেন্ট, আপনি যেই ডিপার্টমেন্ট পড়েন সেই ডিপার্টমেন্ট দিবেন, আমি আমারটা বাংলা দিলাম। তারপর হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দিবেন, এখানে আমি আমার রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনি আপনার রেজিস্ট্রেশন নাম্বারটা দিবেন। এই যে এখানে ক্লাস রোল দিলাম 50, সেটা। তারপর হচ্ছে পেমেন্ট মেথড, এই পেমেন্ট মেথড অনেক ইম্পর্টেন্ট। এটা এখানে অনেকে আছে বিকাশ পেমেন্ট করে, অনেক হচ্ছে নগদে পেমেন্ট করে, ডিবিএল মানে হচ্ছে ডাচ বাংলা ব্যাংক লিমিটেড উপায়ে। তো আমি হচ্ছে নগদে পেমেন্ট করবো, সেই হিসেবে নগদটা সিলেক্ট করতেছি। তারপর হচ্ছে এটা করার পরে আপনার এখানে লেখা আছে ভেরিফাই, ভেরিফাইতে ক্লিক করবেন। ভেরিফাইতে ক্লিক করার পরে নিচে একটু যাবেন, নিচে দেখেন which one is you please confirm, মানে এটা কি আপনি এই যে আমার যে তথ্যটা আমি উপরে দিলাম সেই তথ্য অনুযায়ী আমার নাম, আমার আব্বুর নাম, আমার আম্মুর নাম, তারপরে আমার ডিপার্টমেন্ট, আমার ইয়ার, সব কিছু আমার সব চলে আসছে। তারপর আপনারা এই যে সিলেকশন ওয়ান, এখানে একটা বৃত্ত আছে, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর নেক্সটে যাওয়ার পরে দেখেন এখানে হচ্ছে টাকা কত পেমেন্ট করতে হবে, আমাদের নির্ধারিত ফি যেটা কলেজ থেকে নির্ধারণ করে দিয়েছে সেটা যেমন 3682 টাকা। তো 82 টাকায় আমার যে টাকাটা সেটা শো করাবে। আর আপনারা অনেকে হচ্ছেন যে ফোর্থ ইয়ারে পড়েন, অনেকে সেশন ফি দেন না, সেশন ফিটা অনেক সময় না দিলে সেটা একসাথে কাউন্ট হবে। যেহেতু আমি সেশন ফি আগে দিয়ে ফেলছি, তো আমার এক্স্যাক্টলি যে টাকাটা এখন ফর্ম ফিল আপে নির্ধারণ করা হয়েছে সেটাই আমার কাছে চাচ্ছে। তো এখানে দেখেন এই যে লাল যে টিক চিহ্নগুলো, এগুলো ফিল আপ করা লাগবে অবশ্যই। হ্যাঁ, তো যেহেতু আমার এগুলো সব ফিল আপ করা আছে, আর যেগুলো দেখেন লাল অপশন নেই সেগুলো না করলেও সারবে। তো দেখেন এই যে তারপর হচ্ছে এখানে যদি এখানে সব কিছু ঠিক থাকে সেভ দিবেন।
তো সেভে ক্লিক করার পরে আপনাদের কাছে এরকম একটা অপশন আসবে, যেখানে হচ্ছে আপনি প্রথমেই নগদ যদি সিলেক্ট করেন তাহলে নগদের অপশনটা আসবে, যদি বিকাশ সিলেক্ট করেন তাহলে বিকাশে সিলেক্টটা আসবে। তারপর হচ্ছে আপনাদের যে টোটাল ফিটা সেটা দেখাবে, অনলাইনে যে কস্ট সেটাও নিবে, যেটাতেই পেমেন্ট করেন সেখানে কিছু টাকা একটু বেশি রাখার। তো সেক্ষেত্রে এখন আমি আপনাদেরকে দেখাবো মূলত হচ্ছে এই যে এখানে যে ফিটা, এখন এই যে নগদ যে ট্যাবটা আছে এটাতে ক্লিক করবেন। নগদ নাম্বারটা, যে নাম্বারটা হচ্ছে নগদ নাম্বার টাকা আছে সেই নাম্বারটা এখানে দিবেন, বিকাশ হলে বিকাশ নাম্বারটা দিবেন, যে এই যদি ডেবিট কার্ড হয় কার্ডের নাম্বারটা দিবেন। তো আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি। সঠিকভাবে নাম্বারটা দেওয়ার পর এখানে লেখা আছে যে পোস্ট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের থেকে একটা ওটিপি ভেরিফিকেশন যাবে আপনাদের সিমে, যে এই নাম্বারে ওই নাম্বারে ওটিপি যাবে, ওই নাম্বার ওটিপিটা এখানে সেম টু সেম বসাবেন। তো অলরেডি আমার ওটিপি এখানে চলে আসছে। আমি তারপর হচ্ছে এটা যদি হয়, তারপর এই যে যদি সঠিকভাবে বসান তাহলে আবার ফার্স্ট এটাতে ক্লিক করবেন। তারপরে এটা যদি সম্পূর্ণ হয় এখানে আপনার পিন কোডটা দিয়ে দিবেন। তো আমি আমার পিন কোডটা দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের এই যে এখানে যেটা ফার্স্ট এটাতে ক্লিক করবেন। ওটা তারপর ওটা হলে আপনাদের কাছে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে যে congratulation your application is successful completely. তারপরে এখানে আপনারা অবশ্যই একটু খেয়াল করে হচ্ছে যে অনেকে হচ্ছেন যে পেমেন্ট স্লিপটা মোবাইলে যদি অ্যাপ্লিকেশন আবেদন করেন সেটা নামাইতে পারেন না, সেক্ষেত্রে আপনারা এই যে এখানে অ্যাপ্লিকেশন প্রিন্ট এটা ডাউনলোড করে রাখবেন। তারপরে দেখেন এই যে আপনি যে পেমেন্ট করছেন, হ্যাঁ, সেই পেমেন্ট স্লিপটা অলরেডি আপনার সামনে শো করছে। তো এটা অবশ্যই এখানে এই যে এখানে আপনার নেমে নীল বাটনটা এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে দেখেন এই যে এখানে সেভ, সর্বনিচে দেখেন সেভ বাটনটা, এখানে সেভ করবেন। সেভ করলে এটা অটোমেটিকলি আপনার যে মোবাইলের ফাইল সেকশন আছে, এই যে মোবাইলের ফাইল সেকশনে যাবেন। ফাইল সেকশনে গেলে হচ্ছে যে ডাউনলোড অপশনে যাবেন। ডাউনলোড অপশনে গেলে হচ্ছে দেখতে পারবেন এই যে এখানে হচ্ছে আপনার পেমেন্ট স্লিপটা নেমে গেছে। তো আশা করি আপনারা পেমেন্ট কীভাবে করবেন সেটা বুঝতে পারছেন। এ থেকে আগে দেখালাম, এখান থেকে জিমেল বা হোয়াটসঅ্যাপে যেভাবে বের করেন কোনো একটা কম্পিউটার দোকানে গিয়ে বের করে দিতে পারবেন ডিপার্টমেন্টে। তো বন্ধুরা এই ছিল মূলত ভিডিওর বিষয়বস্তু। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করবেন আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।